লাভ নাই, এবার আর নাই।
এবার আবার নাই না। দর্শক, গত বছর এই পেঁয়াজটা বিশ হাজার টাকা আমি নিজের চোখে দেখেছি, আপনারাও দেখছেন, সেইটা কিন্তু এখন নাই বর্তমান তিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহ রহম আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমার বড় ভাই জোনাইল থেকে আসছে আমাদের এই পেঁয়াজের বাজারে। তো আজকের পেঁয়াজের কি অবস্থা? বড় ভাই, পেঁয়াজ কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
ভাই দেখতে আসছি ভাই।
ও, দেখতে আসছেন। তো দেখে কি মনে হচ্ছে আজকে বাজারটা বেশি না কম মনে হচ্ছে?
আজকে তিন হাজার বত্রিশশো টাকা দেখছি পেঁয়াজের বীজ। পেঁয়াজ
ও, পেঁয়াজের বীজ বত্রিশশো মতো এখন পর্যন্ত আপনি দেখেছেন। আচ্ছা, আমি কিন্তু এখনো মাঠে যাই নাই, বড় ভাই বললো। তো আশা করছি কম বাড়া হবে না, সর্বোচ্চ তেত্রিশশো তো হতেও পারে। তো শুধু কি বীজ কিনতে আসছেন না মানে দেখতে আসছেন না সব কিছুই, সব পেঁয়াজগুলাই?
বড় বড় পেঁয়াজ দেখলাম হচ্ছে দুই হাজার থেকে কোয়ালিটি ভেদে দুই হাজার থেকে পঁচিশশো পর্যন্ত দেখছি।
হ্যাঁ, কোয়ালিটি ভেদে আপনি পঁচিশশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত দেখছেন, দুই হাজার থেকে পঁচিশশো টাকা দেখছেন। তো আপনার জোনাইলের তুলনায় এখানে বাজারটা কি বেশি না কম?
এখানে বাজার বেশি জোনাইলের তুলনায়।
জোনাইলের তুলনায় এখানে বাজারটা বেশি
জোনাইল গত হাটে দেখছিলাম চব্বিশশো পঁচিশশো টাকা বীজ, তো এখানে তিন হাজার আপ করছে।
বীজ। ও মাই গড, মানে ওখানে ছিল চব্বিশশো পঁচিশশো টাকা। আমি গত হাটে আমরা কিন্তু তেত্রিশশো থেকে চৌত্রিশশো টাকা ছিল, গত হাটেও আমাদের এখানে ছিল।
এখানে বাজার বেশি
আমাদের এখানে বাজারটা বেশি। ধন্যবাদ ভাই। তো ইনশাল্লাহ তাহলে জোনাইলে একটা দিন আসবো ভাই, অবশ্যই থাকবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ দাওয়াত রইল আপনার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকেন। তাহলে আমরা তাহলে সরাসরি চলে যাই ভাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম। বিছন বিছন
তাহলে ভীষণ তাহলে কম দামে মনে হলো এটা।
না কমই এখন বেচন
সর্বোচ্চ আমরা দেখতে পাচ্ছি তো তিন হাজার বত্রিশশো টাকা।
এরকম। হ্যালো,
আজ বিছনের কম না? বীজ কিনতেই আসছেন?
হ্যাঁ বীজ কিনতে কিনছি আর কি, আসাটা কিনবো এরকম।
ও, কিনেওছেন আবার দেখতেওছেন।
মোটা বীজ আজ বাজার একটু কম আসতো, পড়তে হলে কিনবো।
ও, বাজার একটু কম আছে, তাহলে পড়তে হলেই কিনবেন। তাহলে দেখেন ফোড়া গেলে কিন্তু আর পাবেন না নি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা আজকে কিন্তু আমরা শুরু কিন্তু আজকে আমরা বীজ পেঁয়াজ থেকে শুরু করবো ইনশাল্লাহ।
পেঁয়াজ নিয়ে আমরা মরতেছি,
তো দেখা যাক।
দুই হাজার এরকম দাম কয়।
আপনার আপনার পেঁয়াজের বীজটা বাইশশো দুই হাজার বলতেছে, এটা কারণ কি?
হ্যাঁ, কারণ ভীষণ ভীষণ ভীষণ
প্রিয় দর্শক, আমি আর একটা কথা বলি, ভাই যে কথা বলছি, ভাইয়ের আমি একটা কথা বলি। এই পেঁয়াজের বীজটা বিভিন্ন ভ্যারাইটি ধরনের পেঁয়াজ আছে, বড় আছে, ছোট আছে, এই কারণেই হয়তো, হ্যাঁ, এই জন্য বড় ভাইয়ের পেঁয়াজটা হচ্ছে বাইশশো থেকে চব্বিশশো টাকা বলতেছে হয়তো।
সাওয়ার বাঁচেছে যে
তবে যদি একই কোয়ালিটি হতো তাহলে আশা করা যায় আজকে পেঁয়াজের দাম, এই বীজটা ভালো একটা দাম হবে আশা করা যাচ্ছে।
করবো যে দাম কম,
দাম তো এবার কম, তো সেই তুলনায় কি সামনেবার পেঁয়াজের আবাদ করতেছেন?
পেঁয়াজের আবাদ আর কমা দেবো, দাম নাই তো লস খায়।
তাহলে পেঁয়াজ ছেড়ে কি রসুন করবেন,
রসুন করবো, গম করবো খালি।
গম করবেন?
হ্যাঁ,
গমের দামটা প্রায় দুই হাজার তো আমরা দেখতে পাচ্ছি,
ওইরকম গমের খরচ কম আছে
গমের খরচ কম, তাহলে এবার লাগাচ্ছে না পেঁয়াজ আবার?
না পেঁয়াজের।
দাম কম হওয়ার কারণে কৃষক ভাই রাগ করে আর লাগাবে না। তো ভাই যদি হোক কিছু তাও লাগাইন ইনশাল্লাহ। তুমি কেন আসছো? আব্বুর সাথে কি কিনতে আসছো? স্কুল ছুটি আছে। তুমি কোন ক্লাসে পড়ো? হ্যাঁ,
জোরে কন।
ক্লাস থ্রিতে পড়ো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পেঁয়াজের কি অবস্থা, হাল হাকিকত এটা।
হ্যাঁ, এইসব খালি
আমরা এখানে একটা কোয়ালিটিপূর্ণ পেঁয়াজের বীজ দেখতে পাচ্ছি। দেখি এখানে একটা সত্যি কোয়ালিটিপূর্ণ একটা পেঁয়াজের বীজ। এটা কি তাহেরপুরি পেঁয়াজ?
তারপুরি পেঁয়াজ, এটাও একই মাল।
এটাও তো এটা পরিষ্কার লাগছে ঝকঝক, আর এখানে
ওই লাড়তিছে খোসা উঠতিছে,
ও মাল একই না?
মাল একই।
দাম হাঁকাইছেন কিরকম, কোরবানি গরুর মতন নাকি?
দাম তিন হাজার একত্রিশশো হয়।
তিন হাজার একত্রিশশো।
এর
গত বছর এই পেঁয়াজের বীজ বিশ হাজার টাকা আমি নিজে চোখে দেখলাম ভাই,
দেখে লাভ নাই, এবার আর নাই।
এবার আবার নাই না। দর্শক, গত বছর এই পেঁয়াজটা বিশ হাজার টাকা আমি নিজে চোখে দেখেছি, আপনারাও দেখছেন, সেইটা কিন্তু এখন নাই। বর্তমান তিন হাজার থেকে একত্রিশশো টাকা বলতেছে। তো যাই হোক, আপনি কত ঠিক দিচ্ছেন আজকে?
চৌত্রিশশো ঠিক দিছি।
চৌত্রিশশো টাকা ঠিক দিচ্ছেন।
হয়
আর চোখে দেখলেন কত যাচ্ছে? একত্রিশশো বত্রিশশো।
ওই রমি
তা সামনে বার কি পেঁয়াজ লাগানোর একটা পরিকল্পনা আছে নিজের?
একদিন কৃষিকাজ করি একদিন দশ কাটা এক বিঘে যাই হোক লাগাই নেই লাগবি, আমার এই বেলটা বলাই লাগবি,
মানে যতদিন সুস্থ থাকবেন আল্লাহ বরকত দিলে লাগাবেনই।
লাগাবোই। দামের বেলা যা হয় হোক।
এটা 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 কোথায়, কোন এলাকায়?
এটা রশিদপুর বিকাশ হোক, চাকল বিল,
চাকল বিলে না? তা চাকল বিল। তাহলে রসুন পেঁয়াজ লাগানোর সময় একটু তথ্য দিন, যাবো ইনশাল্লাহ আপনাদের এলাকায়, তাই না?
অনেকেই যায়, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ঠিক।
চাচা
এই জায়গাতে আর একটা মুরব্বীর দেখতে পাচ্ছি।
খারাপ।
আসসালামু আলাইকুম বেটা, ভালো আছেন?
সালাম।
বাপ কয় মণ নিয়ে আসছেন আজকে এই বীজ পেঁয়াজ?
এই যে এক বছর মা বাড়াই, এক বছর নিয়ে আসছি।
কে বেটা, যদি না মাপে নিয়ে আসেন তাহলে যদি দুই এক কেজি হারায় যায় তাহলে
হ্যাঁ, মাইপে দেওয়া লাগবে, মাইপে
মাপে দিবে, মাপার সময় দুই এক কেজির বেশি নেয় তখন তখন কি অবস্থা হবে নি?
বেশি দিতে নিতে পারে, মাপ মাপি।
ও তাই না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কত বলছে বেটা তাহলে আজকে?
এ তিন হাজার।
তিন হাজার টাকা বলছে না? আপনি সর্বশেষ কত বলেছেন যে এত হলে দেওয়ার ইচ্ছা আছে?
এ দুশো বত্রিশশো।
বত্রিশশো হলে দিয়ে দেবেন। এটা কি তাহেরপুরি না অন্য কোনো?
তারপরে
তাহেরপুরি। ও না, তাহেরপুরি হলেও একটু কোয়ালি অনেক, এটা একটু পরিষ্কার লাগছে, এটা একটু নর্মাল লাগতেছে। এটা কি রাখার জন্য কি কালার নষ্ট হয়?
না, রাখার রাখার জন্য কালার নষ্ট হয় না।
ও এটা আগে থেকে এরমই হয় না? আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালো আছি। আপনারটার কি অবস্থা আজকে?
সকালবেলা এবারে একটা কিন্তু বড় পায় নাই।
আঠাশশো টাকা দাম বলতেছে,
আঠাশশো টাকা দাম বলতেছে। কিছু আমরা একত্রিশশো বত্রিশশো দেখতে পাচ্ছি, আপনারটা আঠাশশো টাকা বলার কারণ কি?
বড় আছে কিছু
কিছু বা তার মানে যদি একটু বড় হয় তাহলেই কিছু দাম কমে আসতেছে, আর ছোট কোয়ালিটি যদি হয় তাহলে ওইটার দামটা বাড়তেছে। তার মানে জমিতে যখন লাগাবে তখন পরিমাণটা কম লাগবে।
বড়
ও আচ্ছা আচ্ছা ঠিক। তাহলে আমরা দুই মাস পরে কি লাগানো দেখতে পারবো পেঁয়াজ?
এক মাস পরে লাগানো শুরু হবে।
আপনার কোন এলাকা এটা?
নাজিরপুর।
ও আমাদের এই নাজিরপুর। তাহলে এক দেড় মাস পরেই লাগানো দেখতে পাবো। আচ্ছা ইনশাল্লাহ যাবো এবার। আজকে কি দাম বলতে পারবো এটা?
দামের কোনো সিস্টেমই নেই।
দামই বলে নাই। অন্যান্য পেঁয়াজের দাম দেখি হাউমাউ করে বলতেছে একত্রিশশো বত্রিশশো টাকা বলে। কি এটা কি তাহের বলি না কিং টিং? প্রিয় দর্শক, এই বড় ভাই আবার বলতেছে সব বীজ পেঁয়াজ নিয়ে আসছে, আমরা দেখতে পাচ্ছি। এই বড় ভাই বলছে এখনো দামই বলে নাই, জানি না ভাই রাগটা করে দেওয়ার বলতেছেন না তো?
কর্ম কেটে।
না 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 পরে তো এই জন্য বলতেছি। আচ্ছা, তো দেখি আমরা আরো তথ্য দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। এইটা কি দাম বলো তাহলে?
এটা বত্রিশশো হচ্ছে।
বত্রিশশো হচ্ছে। আপনি তাহলে মানে গিট্টু দিচ্ছেন কত?
আমি চৌত্রিশশো দিছি।
চৌত্রিশশো হলে দিবেন, তাছাড়া কি দেওয়ার ইচ্ছা নাই?
না, ওই রকম না, চিন্তা ভাবনা করি।
ও প্রিয় দর্শক, আমরা সর্বোচ্চ হাই কোয়ালিটি একটা পেঁয়াজ দেখতে পেলাম, এটাও তাহেরপুরি পেঁয়াজ আশা করা যায়। তো এই পেঁয়াজটি বত্রিশশো টাকা অলরেডি বলতেছে, উনি দিচ্ছে না, চৌত্রিশশো টাকা হলে দেওয়ার ইচ্ছা আছে। এটাই হচ্ছে হাই কোয়ালিটি। আমরা পেঁয়াজের বীজের তথ্য দিলাম। এখন আমরা ভোজন যাবো, দেখি কি অবস্থা। আমার বড় ভাই আগেই জানাইছে যে দুই হাজার থেকে পঁচিশশো টাকা ভোজন। তো দেখি আজকে আমরা এখন দিন যত যাচ্ছে গড়িয়ে ততই আমরা দেখতে পাচ্ছি বীজের পেঁয়াজের বীজের আমদানিটা বেশি।
পেঁয়াজের মাল
এই বড় পেঁয়াজ তো খুঁজতেছি,
এ বড় পিস লে, আর বড় পিস আর
খালি বড় হলে তো হবে না, তো বয়স তো হতে হবে।
হ্যাঁ, বয়সও হওয়া লাগবে
কি এটা কিং তো মনে হচ্ছে, সুপার কিং।
না, সুপার কিং
তাহলে কত বলছে আজকে?
আজকে পঁচিশশো, আরে ব্যক্তি হলে বাইশশো,
গত হাটে বাইশশো বেচছেন, আজকে ভোজন এটা পঁচিশশো বলতেছে, সে তুলনায় ভোজনটা বেশি।
পঁচিশশো করছে। হ্যাঁ
আজকে দেখতে পাচ্ছি ভোজন নাই বললেই চলে, খালি বীজ চলে আসছে।
হ্যাঁ, বীজ বীজই বেশি। পঁচিশশো করছে ভাই, পঁচিশশো পঁচিশশো করছে।
ভাই সর্বশেষ কত বললো এটা?
ছাব্বিশশো হলে দিব।
কত বলছে ভাই?
বত্রিশশো।
বত্রিশশো টাকা না? আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম। এটা কি দাম বলতেছে বড় পেঁয়াজটা?
কমে যাওয়ার পর এখন দুইশো কমে গেছে,
সকালে দুশো বেশি ছিল নাকি? কত বলছে, চব্বিশশো না পঁচিশশো?
চব্বিশশো পর্যন্ত কইছে, পর এখন বাইশশো তেইশ
চব্বিশশো বাইশশো তেইশশো বলছে। প্রিয় দর্শক, সকালে এটা চব্বিশশো পর্যন্ত বলছিল, তবে আজকে আমরা দেখতে পাচ্ছি ভালো পেঁয়াজটা পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা আছে কোয়ালিটি ভেদে পেঁয়াজটা, আর এটা বাইশশো থেকে তেইশশো টাকা বলছিল, সকালে চব্বিশশো বলছিল।
দেখা যায়।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের পেঁয়াজের আপডেট।